Hey, wait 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 wait, তোমার কি কখনো মনে হয়েছে যে এক মাসে 10 কেজি লিন মাসেল মাস গড়া সম্ভব কিনা? কখনো কি তোমার মনে এই কথাটা এসছে? তোমরা হয়তো বেশিরভাগ মানুষই ভাববে, বা আমিও যেটা ভাবি, যে স্টেরয়েড ছাড়া এক মাসে লিন মাস 10 কেজি বাড়ানো পসিবল নাকি? কখনোই পসিবল না। বাট 1973 সালে মাত্র 28 দিনে এক ব্যক্তি 63 পাউন্ড মানে প্রায় 28 কেজি মাসেল মাস গেইন করেছিলেন। আর এই টোটাল এক্সপেরিমেন্টটা ইতিহাসের নাম লিখিয়েছিল the Colorado experiment নামে। তবে এরকম ফলাফল এটা কি সত্যি নাকি সায়েন্স ফিকশন? তোমার কি মনে হয়? সো আজকে আমরা এই এক্সপেরিমেন্টের পেছনের পুরো বিজ্ঞান, বাস্তবতা এবং মিথ সবকিছু নিয়ে ডিটেলসে আমরা আলোচনা করব, তাই ভিডিওটাকে লাস্ট অবধি দেখো। So let's break it down scientifically, practically and honestly. আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটায় যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করো। তাতে কি হবে, যত science based interesting fitness body building related video থাকবে সবার প্রথমে তোমার কাছে এসে পৌঁছাবে। ওকে, সো দেরি না করে চলো ভিডিওটাকে শুরু করা যাক। So what is the Colorado experiment? So এটা ছিল একটা বডি বিল্ডিং ট্রায়াল যেটা হয়েছিল 1973 সালে কোলোরাডো স্টেট ইউনিভার্সিটিতে। আর এই এক্সপেরিমেন্টে ছিলেন দুজন গুরুত্বপূর্ণ মানুষ। একজন ছিলেন Arthur Jones, inventor of Nautilus machine and creator of HIT training. আর একজন ছিলেন CaseyViator, former Mister America, যিনি এই ট্রায়ালে অংশগ্রহণ করেন। পরীক্ষাটা চালু করা হয়েছিল এইটা প্রমাণ করার জন্য যে হাই ইন্টেন্সিটি ট্রেনিং HIT দিয়ে অল্প সময় বিশাল ফলাফল পাওয়া যায়। এই HIT মানে হাই ইন্টেন্সিটি ট্রেনিং মানে হলো কম সেট, খুব হাই ইন্টেন্সিটি, মাসেল ফেলিয়ার পর্যন্ত ওয়ার্কআউট এবং ফ্রিকোয়েন্সি ট্রেনিং না করে লো ফ্রিকোয়েন্সিতে ম্যাসিভ আউটপুট। সো এবার প্রশ্ন হলো, এই ট্রেনিং স্ট্র্যাটেজি দিয়ে এরকম মাসেল গেন আদেও কি possible? So let's understand the philosophy. CaseyViator আগে ছিলেন একজন চ্যাম্পিয়ন বডি বিল্ডার, কিন্তু তার একটা অ্যাক্সিডেন্টের পরে অনেক মাসেল মাস কমে গেছিল। When he restart training, muscle memory help him regain mass extremely fast. One set per exercise, absolute to failure, control reps, no momentum and full body workout every other day. আর এই স্ট্র্যাটেজি শরীরে maximum mechanical tension plus metabolic stress তৈরি করে, যা মাসেল গ্রোথ করার জন্য সব থেকে বড় একটা ট্রিগার। কি ভিক্টর শুধু ট্রেনিং দিয়েই মাস বাড়িয়েছিলেন নাকি অ্যানাবলিক স্টেরয়েডও ইনভলভ ছিল? এটা নিয়ে কিন্তু কখনোই পূর্ণরূপে কনফার্মেশন পাওয়া যায়নি। But what sure is, normal পার্সনের পক্ষে এই ফলাফল রিপ্লিকেট করার extremely rare. HIT is effective but not magical. Most people needs combination of volume, recovery and intensity. Stanford S এবং ISSN এর রিপোর্ট অনুযায়ী muscle gain require progressive overload, muscle protein synthesis, recovery time.
not only intensity. Myth number 1, more pain, more gain. It's not always true. Overtraining HIT style without recovery equal to injury risk. হ্যাঁ, HIT is effective but not a shortcut for steroid free natural transformation. So কারা কারা এই স্ট্র্যাটেজি ফলো করবে এবং কারা করবে না? সো এই ট্রেনিং স্ট্র্যাটেজি তারাই ফলো করবে যারা advance training, advance body builder, যাদের হাতে টাইম অনেক কম, experience gym goers who want new stimulates এবং যাদের মাসেল প্রচণ্ড পরিমাণে লস হয়ে গেছে, তাদের জন্য এটা একটা ইউজফুল ট্রেনিং স্ট্র্যাটেজি হতে পারে। কারা এটাকে অ্যাভয়েড করবে? যদি তুমি একদম বিগিনার্স হয়ে থাকো, এটা তোমার জন্য না। কার্ডিয়াক জয়েন্ট বা নিউরোলজিক্যাল ইস্যু আছে, তাদের জন্য এটা একদমই না। যাদের রিকভারি ক্যাপাসিটি কম, স্লিপ কোয়ালিটি পুয়ার, তাদের জন্য এই ট্রেনিং স্ট্র্যাটেজি না। আর যদি কেউ এই এক্সপেরিমেন্ট মানে কলোরাডো এক্সপেরিমেন্টকে ইউজ করতে চাও, তাহলে সেটা সেফলি ইউজ করতে হবে। সেটা কিভাবে করবে? বিগিনারদের জন্য তো এটা না, বাট যদি বিগিনার্সরা ইউজ করতে চায় তাহলে ফুল বডি ট্রেনিং স্প্লিট দিয়ে শুরু করতে হবে। আর প্রত্যেকটা এক্সারসাইজে মানে প্রত্যেকটা মাসেল পার্টে বা প্রত্যেকটা এক্সারসাইজে দুটো করে সেট থাকবে, একদিন পর একদিন রেস্ট নিতে হবে। আর আরেকটা কথা সবসময় মাথায় রাখতে হবে, maintain perfect form before increase your load. মানে যখনই তুমি তোমার লোডকে ইনক্রিজ করবে তার আগে দেখবে যে তোমার ফর্মটা পারফেক্ট আছে কিনা। যদি তুমি ইন্টারমিডিয়েট হও, তোমার জন্য Colorado Experiment কিভাবে সেফলি ইউজ করবে, প্রত্যেকটা এক্সারসাইজে একটা করে সেট থাকবে যেটা একদম ফেলিয়ার অবধি যাবে। এবং তোমরা অ্যাডভান্স ট্রেনিং অ্যাপ্লাই করতে পারো, যেরকম ড্রপ সেট, রেস্ট পজ টেকনিককে অ্যাড করতে পারো। এবং যারা অ্যাডভান্স তারা কিভাবে ইউজ করবে এই training method? Use true HIT. একটা এক্সারসাইজের একটা সেট পুরোপুরি ফেলিয়ার নিয়ে যেতে হবে with force rep. Include isolation and compound movement both. এবং সপ্তাহে full body workout training split 3 দিন করতে হবে এবং অল্টারনেট ডেতে একদিন একদিন রেস্ট নিতে হবে। সো কলোরাডো এক্সপেরিমেন্টের রিয়েলিটি আছে, বাস্তবতাও আছে, বাট পুরোটা কিন্তু না। It's work because of muscle memory, intensity, recovery and possible even assistance. হ্যাঁ, HIT কিন্তু একটা powerful tool, but without right nutrition, sleep and recovery it's just a part of equation. So আমরা ভিডিও থেকে কি বুঝতে পারলাম, আমরা একটা ছোট্ট সামারিতে দেখে নিই। Colorado experiment didn't break science, it's use science differently. HIT work but is not a magical pill. Now your turn, comment করো কোলোরাডো। যদি তুমি চাও আমি একটা ফ্রি 4 উইক HIT plan বানিয়ে দিই তোমার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর নতুন সায়েন্স বেসড ফিটনেস ভিডিও পেতে স্টে কানেক্টেড।